চলো চলো, এখন চা বিরতির আগে নিয়ে নে, নিয়ে নে।
এরা মুহূর্তটা উদযাপন করছে সিলেটের ফিল্ডাররা, বোলাররা। অসম্ভব সুন্দর একটা ক্যাচ, সবাই এক জায়গায় জড়ো হলেন। শামসুর রহমান শুভ বিদায়ী ম্যাচটা সুখকর হলো না, দুটা ইনিংসেই ভালো করতে পারেননি তিনি। Shamsur Rahman Shuvo catch, Mubin Ahmed Disan bowled, Tofail Ahmed. Tofail এসে উইকেটের পতনটা ঘটালেন। শামসুর রহমান শুভকে বিদায় জানানো হচ্ছে খেলার মাঠ থেকে। প্লেয়াররা এবং টিমমেট কর্মকর্তা যারা আছেন তারা সবাই। শামসুর রহমান প্রথম বিভাগ ক্রিকেটকে বিদায় জানালেন এই ম্যাচটা দিয়ে। তবে ক্যারিয়ারটা হতে পারতো সমৃদ্ধ, হ্যাঁ ক্যারিয়ারটা সমৃদ্ধশালী অবশ্যই। এই ম্যাচটা অবশ্যই তিনি মনে রাখার মতো করতে পারতেন।